সিঙ্গারার কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সিঙ্গারা বানিয়ে ফেলেছি, এবারে সিঙ্গারা বানানো হচ্ছে, ভাজা হচ্ছে, বানানো কমপ্লিট, এখন ভাজা হচ্ছে। তো কেমন হইতেছে অবশ্যই জানাবেন। এখন ভাজা হচ্ছে, প্রায় পনেরোটার মতো হবে সিঙ্গারা বানিয়ে ফেললাম আজ। তো সিঙ্গারা ভাজার যে নিয়মগুলো সেটি আপনাদের আমি বলে দেই আমি কিভাবে বানিয়েছি। তাহলে আপনারা নতুন যারা সিঙ্গারা বানিয়ে খেতে চান খুব সহজে তাড়াতাড়ি খেতে পারবেন আমার এই কৌশল অবলম্বন করলে করা। তো আমি যেভাবে বানিয়েছি, আমি প্রথমত আমি প্রথমত আটা, ময়দা বা আটা যেটাই হোক আপনি বানাতে পারেন, তো ময়দা দিয়েই বেশি ভালো হয়। তো আমি ময়দারে ভালো করে একটু তেল মিশিয়ে, কিছু পরিমাণ তেল মিশিয়ে এবং লবণ এবং পানি দিয়ে একসাথে ভালো করে এগুলোকে পিষে নিয়েছি। ভালো করে পিষে নিয়ে যতক্ষণ পর্যন্ত নরম না হবে আটা, আপনি হাত দিয়ে নরম করতে করতে বুঝতে পারবেন যে এটি নরম হয়ে গেছে। ততক্ষণ পর্যন্ত আপনি নরম করতে থাকবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি হাতের মাধ্যমে ঠিক না পান যে নরম এখন হয়েছে বা হয় নাই। যদি নরম হয়ে যায় আপনার পিষতে পিষতে, তাহলে দেখবেন একটা সময় অনেকটা নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, তখন আপনি রেখে দিবেন এবং কিছু পরিমাণ তেল উপর দিয়ে মেখে, হালকা পরিমাণ তেল মেখে আপনি আধা ঘন্টার মতো রেখে দিবেন। এটা ফুলতে সাহায্য করবে বা পরবর্তীতে আপনার তেল ভাজার গেলে তেলটা কম টানবে, ঠিক আছে, পুড়বে না, সিঙ্গারাগুলা পুড়বে না। আপনি যতই ভাজেন না কেন তেল যদি আগে থেকে মাখানো মাখিয়ে কিছুক্ষণ রাখা হয়, তেলও কম টানে এবং সিঙ্গারাগুলো পুড়বে না। এটা হলো সিঙ্গারার কোয়ালিটি সিস্টেম। তো এভাবে করে আমি এই ময়দাটি ছেনে নিয়েছি। প্রথমত আধা ঘন্টার মতো রেখে দিয়েছি ছেনে। এর মাঝেই আমি যে আলুর যে ভুনা যেটি বলে সিঙ্গারার মাঝে দেওয়া হয়, সেটি এর মাঝে আমি কেটে নিয়েছি। যা যা লাগবে তার ভিতরে আমি যে যেসব জিনিস নিয়েছি, মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি এবং বিভিন্ন প্রকারের মশলা নিয়েছি। বেশি পরিমাণে মশলা নিতে হয় না, এতে মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ এগুলো হলেই হয়ে যায়। রসুন বাটা থোড়া, হালকা পরিমাণে হলুদ দিয়েছি। তো আগে আলুগুলোকে ছোট ছোট করে সাইজ মতো কেটে আমি এগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে পানি নিম্বু দিয়ে মরিচ পেঁয়াজ এগুলো তেলের উপর দিয়ে শুকনো মরিচ যে মশলাপাতি নিয়েছি এগুলোকে তেলে ফার আগে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সেদ্ধ আলুগুলো আমি ছেড়ে দিয়েছি। এর মাঝে ছেড়ে দিয়ে নেড়ে ছেড়ে আমি এগুলোকে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিয়েছি। আপনার স্বাদের মতো আপনিও অ্যাডজাস্ট করে নেবেন, যার যার স্বাদের যে যেমন করে খেতে চান। আপনি কাঁচা ধনের পাতা দিতে পারেন, মরিচ কাঁচা মরিচ দিতে পারেন কেটে কেটে, শুকনা মরিচ, যার যে খাওয়ার যে আইটেম সে সেভাবে দিতে পারেন। তো আমি এভাবে করে বানিয়েছি। তো আলুটি যখন আমি ভুনা হয়ে গেছে তখন একটি থালে বা একটি প্লেটে আমি ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি যে ময়দাগুলো ছেনে রেখেছিলাম সেটি আধা ঘন্টার উপরে টাইম হয়ে গেছে। তো আমি এখন বেলুন দিয়ে বেলে তারপরে এই সিঙ্গারার যে সাইজ সেটি আমি তৈরি করে ফেলেছি। এটি একটা ঝোলা দিয়ে দুটা singara হয়। তো আমি বেলুন দিয়ে বেলে এটি মাঝখানে কাটলে দুটা singara হয়ে যায়। তো এগুলোকে সিঙ্গারার যে ভাঁজ সেটি তো আপনারা অলরেডি যারা পারেন তো পারেন, না পারেন আপনি ইউটিউব থেকে সার্চ দিয়ে দেখে নেবেন যে singara বাসটা কীভাবে দিতে হয়। তো আমি অলরেডি এই singara বাসটি আপনাদের মাঝে দিয়ে দেখিয়েছি। অলরেডি এক খোলা ভাজা হয়ে গেছে, এখানে আরেক খোলা singara ভাজা হচ্ছে। এরপরে কিছু পরিমাণ পুরি ভাজা হবে, কারণ আলু শেষ হয়ে গেছে আমার। আলু না থাকার কারণে দুই ঝোলা, দুইটা কি তিনটা ঝোলা বাদ করে গেছে, ওটা দিয়ে আমি পুরি ভেজে নিব। তো এইভাবে করে আমি বানিয়ে কিছুক্ষণ এখানে এক এক প্লেট বানিয়ে আগে বানিয়ে রেখে দিই, পরে তেলটা গরম হলে একসাথে ছেড়ে দিই, একসাথে আবার উঠিয়ে ফেলাই। এভাবে করে আমি সম্পূর্ণ এই সিঙ্গারাটি ভেজে ফেললাম। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার আইটেম। এভাবে করে আপনারা বানিয়ে খেতে পারেন খুব সহজে, তাড়াতাড়ি। তো দুইটা পারেন, তিনটা পারেন, যে সময় মন চায় সেটা দুইটা ঝোলা দিয়েও বানিয়ে খেতে পারেন। কিন্তু তেলের সংকটের কারণে হয়তো কেউ খাইতে চান না। আমি মালয়েশিয়াতে থাকি, যার কারণে তেলের দামটা অনেক কম, খেতে কোনো সমস্যা হয় না, যে কোনো জিনিস বানিয়ে খেয়ে খাওয়া সম্ভব। তেলটার দাম অনেক কম, এক প্যাকেট তেলের দাম তিন টাকা এক কিলো মানে প্যাকেটের। তো এখানে এক কেজি তেল ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার বেশি একটা তেল টানে নাই, কারণ আমি তেল মিশ করে মিশিয়ে ফেলেছিলাম আর ময়দার সাথে কিছু পরিমাণ, যার কারণে বেশি পরিমাণ।